একদিকে মানুষ বিদ্যুতের যন্ত্রণায় নাজেহাল অন্যদিকে বিদ্যুৎ নিগম কর্মীদের মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা ভুক্তভোগী সাধারণ মানুষদের আরও ক্ষিপ্ত করে তুলছে যার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুতের যন্ত্রণায় পথ অবরোধ বিদ্যুৎ অফিসের তালা ঝোলানো সহ বিদ্যুতের সমস্যা সমাধানের বিভিন্নভাবে জোরালো প্রতিবাদ গড়ে তুলছে ঠিক একইভাবে রানীর খামার ঝরঝরিয়াস্থিত সূর্যমণি নগর বৈদ্যুতিক সাবডিভিশন অফিস সংলগ্ন এলাকায় গত চার দিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় ভুগছে বিদ্যুতের অভাবে ওই পাড়ার মানুষ পানীয় জল সংগ্রহ করতে পারছে না তাদের পাড়ায় বিদ্যুতের সমস্যা সমাধানের জন্য স্থানীয় আমতলি বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে তাদের পাড়ার বিদ্যুতের সমস্যার কথা জানালে তাদের সমস্যার সমাধানে বিদ্যুৎ নিগম কর্মীদের পাঠানো হচ্ছে বলে মিথ্যা আশ্বাস দিয়ে চলছে কিন্তু দিন পেরিয়ে রাত হলেও গত চার দিন ধরে বিদ্যুৎ নিগম অফিসের কোনো কর্মী তাদের পাড়ায় বিদ্যুৎ সমস্যার সমাধানে দেখা মিলছে না বলে অভিযোগ ভুক্তভোগী সাধারণ মানুষেরা অভিযোগ এইভাবে গত চার দিন ধরে বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে অবশেষে বাধ্য হয়ে বৃহস্পতিবার রাত দশটা নাগাদ ভুক্তভোগী পাড়ার সাধারণ মানুষ তাদের এই বিদ্যুতের সমস্যা থেকে মুক্তি পেতে ঝরঝরিয়াস্থিত সূর্যমণিনগর বৈদ্যুতিক সাব ডিভিশনের অফিসে ঘেরাও করে বৈদ্যুতিক সাব ডিভিশনাল অফিসে থেকে তাদেরকে বলে দেওয়া হয় তারা নাকি অফিসের ভেতরে বৈদ্যুতিক টেকনিশিয়ান বিষয়গুলি দেখে এলাকার বৈদ্যুতিক লাইনের সমস্যাগুলির বিষয়ে তারা অবগত নয় পরে উত্তেজিত এলাকাবাসীদের তরফ থেকে যোগাযোগ করা হয় আমতলি বৈদ্যুত নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বার কিন্তু তারাও অন্যান্য দিনের মতো আবার মিথ্যা আশ্বাস দিতে শুরু করে তাদের স্থানীয় এলাকাবাসীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছে শুক্রবারের মধ্যে যদি তাদের বিদ্যুতের সমস্যার সমাধান না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে ব্যুরো রিপোর্ট সোনালী ত্রিপুরা নিয়ে কারেন্ট নাই আইতে গেছে আইসাই গেছে তারপর সুফান বদ্ধ হওয়ার পরে চার দিন হইতে আসতে পারে আমরা এরিয়াতে পুরো এরিয়াতে কারেন্ট নাই আমরা উনিশ বারোতে কল করছি প্রথম সুফান দুজন বদ্ধ হয়েছে তখন তো কল করলে তারা কালি নাম্বার কল করার পরে নাম্বার বেজি নাম্বার বেজি একদিন গিয়ে নাম্বার বেজি বেজি পিছিয়ে তারপরে অনেক কল করলে কল দু কিন্তু যে তারা যে আছে না হেল্পসা কথা কম যায় না আমরা যে আইডি আইডি আইডির মাধ্যমে আমরা কমপ্লেন জানাইছি কমপ্লেন জানাইছি তারা ওটা রিটার্ন কল করে করে আপনার সমস্যা দিতে সমস্যার কথা কইলে তারা আমরা লুক পাঠাইতেছি ঠিক করে দেব লুক আইতে আসে এইসব কয়েকটা সাইট দিন হয়ে গেছে কারণ আমরা যে কান্ট নাই আমরা বাড়ি করে কারণ জল নাই খাওয়ানোর জল পর্যন্ত নাই আর টাইট দিন ধরে আমরা ঘুম নাই রাত্রে হলে গরমের যন্ত্রণা আমরা কোনো কারণে এটা সংশোধন পাইতেছি না তারপর আমতুলি অফিসে আমরা এই অফিসটিটা ওই জায়গাতে ফোন করছি ফোন করছি বলে তারাও গ্রুপ পাড়াইবো আইবো আমরা ঘুরাইতেছি আর এই কারণে আমরা বাধ্য হয়েছিলাম অনেক সময় মিল না এই কারণটা অফিসে আইছি এটাকে সলিউশন লেগেছে এটা আমরা কীভাবে আমরা পাইতে হই তো এখানে যখন আইসেন তারা কি মানে তার কাছে যাওয়ার পরে তারা আমরা এসব ব্যাপার জানি না আমরা বাইরে আমরা শুধু আমরা ভিতরে যাইতো বাইরে যাইতো আমরা নাই বাইরে যাইতো ছিল উনিশ বারো তারপরে আমরা আমরা কথা বুঝি কোনো ওষুধ ইয়ে হয় না তারপর তারা আমরা কথা একটা নাম্বার দিয়েছে ওই নাম্বারে কথা কথা দেওয়া এটা শোন ওই নাম্বারে ফোন করলে ফোন ধরেই না এখন আপনার এখানে কই পরিবার আছে আমরা এখানে সাত পরিবার কি চাইতে আছেন এখন বিষয়টা আমরা কারেন্ট লাগে কারেন্ট তারা জল নাই আমরা ঘুমাইতে পারি না এই গরম এটা কে কোয়াতে পারে খাবার জল নাই আমরা যে বাথরুম গেলে যে ইউজ করি জলও নাই কোন এলাকায় রে এই যে মধুবন জর্জরি এলাকা ধরে তাই হ্যাঁ এখানে যে এটা মানে কি অফিসে এটা এটা তো পাওয়ার অফিস এটা এখন নম্বর পাওয়ার স্টেশন এটা